একশো রিয়ালে ইকামা কারা করতে পারবেন? এখন কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সালে কারা একশো রিয়ালে ইকামা করতে পারবেন? যারা ছোট মুয়াসসাসার ভিতরে আছেন সৌদি আরবে, ছোট মুয়াসসাসার ভিতরে আপনার হচ্ছে যে যদি আপনার যে নিয়মটা ছোট মুয়াসসাসা, অনেকেই কিন্তু এই ব্যাপারগুলো জানেন না। পাশাপাশি হচ্ছে সৌদি আরবে কিন্তু আপনার হচ্ছে যে ওই বিভিন্ন একটা চক্র আছে যারা হচ্ছে যে বিভিন্ন ধরনের ভুয়া কথাগুলো ছড়াই ছড়াইয়ে তারা কিন্তু সাধারণ প্রবাসীদের ক্ষতি করার চেষ্টা করে। তা আপনার গত দুই হাজার পঁচিশ সালটা পুরাই কিন্তু গেছে যে আপনার হচ্ছে যে কফিল প্রথা থাকতেছে না, কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ থেকে কফিল প্রথা থাকবে না, এরকম কিন্তু অনেক রকম নিউজ বা অনেক ইউটিউবার আপনাদের কিন্তু তথ্য দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে আপনার আরো বিগত দুই মানে আপনার যদি দুই যুগ কথা বলি, দুই যুগ বা তিন যুগ পর্যন্ত এই কফিল সিস্টেমটা থাকবে। এই কফিল সিস্টেমটা সৌদি আরব থেকে কখনো উঠতো না। এখন উঠছে কাদের জন্য কফিল সিস্টেমটা? উঠছে হচ্ছে যারা ইনভেস্টর লাইসেন্স করতেছে, যারা হচ্ছে যে নিজের কফিল নিজে হচ্ছে তাদের জন্য হচ্ছে যে আপনার প্রিমিয়াম ইকামা যারা বানাচ্ছেন তাদের জন্য হচ্ছে যে কফিল প্রথাটা উঠে গেছে। কিন্তু আমাদের মতন যারা সাধারণ কর্মী আছি তাদের জন্য কিন্তু কফিল প্রথাটা উঠি নাই বা সামনে ওঠার কিন্তু চান্স নাই। এখন একশো রিয়ালে ইকামা কিভাবে হচ্ছে এটা বলি। একশো রিয়ালে ইকামা যারা ছোট মুয়াসসাসা আছেন, যারা দুই হাজার পঁচিশ সালে একশো রিয়ালে ইকামা বানাইতে পারেন না, তাদের বলবো যে আপনারা এখন দুই হাজার ছাব্বিশ সাল পড়ছে, আপনাদের কফিলদের সঙ্গে কথা বলেন একশো রিয়ালে ইকামা নামানো যায় কিনা। যদি তার মুয়াসসাসা ছোট হয়ে থাকে বা তার মুয়াসসাসা যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে একশো রিয়ালের ইকামা নামবে। এখন একশো রিয়ালের ইকামা ছোট মুয়াসসাসা যে ব্যাপারটা, যদি আপনার কফিল একা থাকে সেক্ষেত্রে দুইজনের হচ্ছে যে আপনার একশো রিয়াল একশো রিয়াল করে ইকামা নামে, এবং একজন যদি সৌদি নিয়োগ করে সেই ক্ষেত্রে হচ্ছে যে আরো দুইজনের একশো রিয়াল একশো রিয়াল করে আপনার হচ্ছে যে ইকামা নামে। সেই ক্ষেত্রে দুইজন সৌদি থাকলে পারে চারজন আমেলের একশো রিয়াল একশো রিয়াল করে আপনার ইকামাটা নামে। তো এখন যারা হচ্ছে যে আপনাদের কফিলকে বলবেন চেক করতে, যদি আপনার মুয়াসসাসার ওইটা যদি শেষ হয়ে যায়, অর্থাৎ এই একশো রিয়ালের যে ইকামার কার্ডটা এটা যদি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আবার এই যে আরবি বছর, নতুন আরবি বছর আসলে পারে তখন কিন্তু এটা আবার হচ্ছে যে সুযোগটা দেবে। এখন আপনার হচ্ছে যে একশো রিয়ালের যে ইকামার ব্যাপারটা, সেটা হচ্ছে যে অনেকে মনে করেন যে একশো রিয়ালে শুধু হয়ে যায়। আসলে একশো রিয়ালে এটা হয় না। মূলত ইকামার ফিটা থাকে হচ্ছে একশো রিয়াল, এবং কফিলরা আপনার কাছ থেকে ফায়দা, পাশাপাশি মক্তবের খরচ, আরো আনুষঙ্গিক খরচ টরচ সবকিছু মিলিয়ে দেখা যাচ্ছে চার থেকে সাড়ে চার হাজার রিয়াল আপনার হচ্ছে যে নিয়ে নেয়। তারা হচ্ছে যে এইটার জন্যই নেয়, তারা হচ্ছে যে ফায়দার টাকাটা নেয়, কিন্তু আপনার ইকামাটা বের হবে এক বছরের জন্য কিন্তু একশো রিয়ালে। এটা হচ্ছে ছোট মুয়াসসাসার ক্ষেত্রে। এবং যারা ইনভেস্টর লাইসেন্স আছেন তাদের হচ্ছে যে আপনার একটা মুয়াসসাসায় নয় জন পর্যন্ত একশো রিয়াল করে নামাইতে পারবেন ইকামা। সেক্ষেত্রে হচ্ছে যে আপনার কফিলের অন্য কোনো জায়গায় চাকরি করতে পারবে না, পাশাপাশি সৌদি নিয়োগ করতে হবে এবং একশো রিয়ালের কার্টন কার্ড নিয়ে আসতে হবে। যদি না থাকে সেক্ষেত্রে এফা করতে হবে। এফা করলে পারে আপনার নয় জন পর্যন্ত ইনভেস্টর লাইসেন্সে একশো রিয়ালের ইকামা নামবে। নয় জনের উপরে চলে গেলে তখন কিন্তু একশো রিয়ালের আর ইকামা নামতো না। তো এটা হচ্ছে যে ব্যাপার, একশো রিয়ালের ইকামাটার ব্যাপার। তো অনেকেই মনে করেছিলেন যে দুই হাজার ছাব্বিশ সালে তো কফিল প্রথা থাকতেছে না, সেক্ষেত্রে আমি ইকামা বানায় কি করব, আমার তো ইকামা বানানোর দরকার নাই। আপনারা অবশ্যই জানেন যে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত সৌদি আরবে ছোট মুয়াসাসার যে ব্যাপারটা সেটা কিন্তু এখন পর্যন্ত বৈধ রাখছে দুই হাজার আঠাশ সাল। দুই হাজার আঠাশ সালের পরে যা সৌদি সরকার কি সিদ্ধান্ত নেবে সেটা দুই হাজার আঠাশ সালেই কিন্তু জানা যাবে। এখন পর্যন্ত কিন্তু এটা বলবৎ আছে। তা এখন অনেকেই আপনার চিন্তা ভাবনা করতে পারছেন যে অনেক জায়গায় শুনছেন কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে, এটা সেটা হ্যান ত্যান, বিভিন্ন রকম নিউজ টিউজ দেখছেন বিভিন্ন জায়গা থেকে। তা অনেকেই মনে করতে পারেন যে কফিল প্রথা বাতিল হয়ে যাচ্ছে, কি সেহেতু কি করতে আকামা বানাবো, আকামা তো বানানোর দরকার নাই যেহেতু কফিল প্রথাটা বাতিল হয়ে যাচ্ছে। আসলে কফিল প্রথা বাতিল হয় নাই, আপনাদের ওইভাবেই আছে। তবে ছোট মুয়াসাসার মেয়াদ আছে আপনার দুই হাজার আঠাশ সাল পর্যন্ত। দুই হাজার আঠাশ সালের পরে যা সৌদি বাদশাহ কি করবে বা সৌদি সরকার কি করবে সেটা তাদের ব্যাপার। এখন হচ্ছে যে যেহেতু নতুন সাল দুই হাজার ছাব্বিশ সাল পড়ে গেছে, জানুয়ারি মাস চলতেছে, সেহেতু আপনারা যারা একশো রিয়ালের ইকামা বানাবেন বা যাদের ইকামা একশো রিয়াল আসবে আপনাদের কফিলকে বলবেন, আপনাদের কফিল হচ্ছে যে দেখবে যদি সেই সিস্টেম থাকে তাহলে তারা বানাবে। তবে একশো রিয়াল বলতে কি, আপনার ইকামার ফিটা আসবে একশো রিয়াল, পাশাপাশি আপনার কফিল ফায়দা নেবে, সাথে হচ্ছে যে আপনার মক্তবের খরচ টরচ যা লাগে আনুষঙ্গিক সবকিছুই নেবে। তবে একশো রিয়াল কিন্তু একজন সাধারণ প্রবাসী হিসেবে কিন্তু আকামার পাবে না, তার কিন্তু অনেক টাকাই খরচ করা লাগবে। টোটাল সবকিছু মিলায় প্রায় সাড়ে চার হাজার রিয়াল বা দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত খরচ হবে। আর যদি একশো রিয়ালের আকামা না হয় সেক্ষেত্রে আরো বেশি খরচ হয়, যেহেতু কফিলের ফায়দা টায়দা এর ভিতরে থাকে। তো একশো রিয়ালের আকামার ব্যাপারটা হচ্ছে এইটা, আপনাদের কফিলকে বলবেন যে তাদের যদি সিস্টেমে থাকে বা তার সিস্টেমে যদি থাকে বা যারা ছোট মুয়াসাসায় আছেন তাদের জন্য এখন কিন্তু একটা সুযোগ। আর যদি না থাকে সেক্ষেত্রে আরবি বছর আবার আরবি নতুন বছর আসা পর্যন্ত আবার কিন্তু অপেক্ষা করতে হবে। এটাই হচ্ছে যে ব্যাপার।